এটা 60 টাকা।
60 টাকা। এই পোয়া মাছটা 60 টাকা কেজি। আর গিনগিনি মাছটা 80 টাকা কেজি। আর এটা তো মধু ফাইসা না? কত এটা? 70 টাকা কেজি। আর এই পোয়াটা 110 টাকা। দর্শক শুনতে পারলেন, এই মাছগুলো হলো ছোটো টাইপের মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম চট্টগ্রাম ফিশারি ঘাটে। আজকে জুন মাসের 20 তারিখ, আর 12 তারিখ থেকে সাগর খুলে দিয়েছে মাছ ধরার জন্য। আর এখন নতুন মাছ আসতেছে, যত মাছ দেখতেছেন ফ্রোজেন মাছগুলো, এই মাছগুলো নতুন। গত শুক্রবারও আমি আসছিলাম, এই জায়গাগুলোতে কোনো ফ্রোজেন মাছ ছিল না। আর এখন ফ্রোজেন মাছে ভরে গেছে এবং ফ্রোজেন মাছ কেনার জন্য এখানে পাইকাররা, যারা বিশেষ করে বিভিন্ন বাজারে পাইকারি খুচরা মাছ বিক্রি করে, তারা ভিড় করতেছে। আর আজকে জানাবো এই নতুন ফ্রোজেন মাছের দামগুলো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে চলুন আমরা ঘুরে আসি ফিশারী ঘাটে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো ভ্যানের মাধ্যমে চলে আসছে। আর এই মাছগুলো কিনতে দেখতে পাচ্ছেন এখানে ছোটোখাটো পাইকাররা ভিড় করতেছে সকাল সকাল। আর ফিশারী ঘাটের এই বাজারটি ভোর 5টা থেকে বসে যায়, বাজারটি 8টা 8:30 পর্যন্ত বসে। ধুমসে বিক্রি হচ্ছে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো। প্রায় 2 মাস পরে সামুদ্রিক ফ্রোজেন মাছ বাজারে আসছে এবং এই মাছগুলো ফ্রেশ মাছ, যেগুলো বর্তমানে ধরে আনা। আর আপনারা জানেন দীর্ঘ 2 মাস নিষেধাজ্ঞা ছিল, এরপরে নিষেধাজ্ঞা খুলে গেছে 12 তারিখ থেকে জুন মাসের। এখন কিন্তু সামুদ্রিক মাছ চলে আসছে বাজারে। দর্শক এখানে কিন্তু অনেক কাস্টমার। এই কাটা মাছ এখানে 60 টাকা করে পড়লো। দেখুন কিভাবে বেচা বিক্রি হচ্ছে। আলহামদুলিল্লাহ সকাল সকালেই কিন্তু আসলে বাজারে প্রচুর বেচা বিক্রি দেখা যায়। আর সামনে দেখতে পাচ্ছি চৈকা মাছ, ওটা 250 টাকা কেজি। দর্শক যারা ফ্রোজেন মাছ কিনতে চান, বিশেষ করে তাদেরকে আমি একটা নাম্বার দিয়ে দিব, নিউ চাঁদপুর ফিশ ঘর। আর নিউ চাঁদপুর ফিশ ঘর থেকে আপনারা ফ্রোজেন মাছগুলো কিনতে পারবেন। ভাইয়ের নামটা বলে মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
নাম হচ্ছে Mohammad Kamal Hossain. Mobile number 01814926506। আর একটা নাম্বার হলো 017 01710310529 Abul Kashem Liton. এখানে যে কোনো আনুষ্ঠানিক বিয়ার সামুদ্রিক মাছ নেওয়া হয়, ক্রয় বিক্রি করানো হয়।
দেশীয় ফ্রোজেন মাছের পাশাপাশি এখানে আমদানি করা সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো বিক্রি করে। তবে এই জায়গাগুলোতে ভিড় কম। আর এই মাছগুলো বিগত 2 মাস রাজত্ব করেছে। এখন এই মাছ কিনবে না পাইকাররা। পাইকাররা এখন দেশের সাগরের যে মাছগুলো তারা বেশি কেনার জন্য আগ্রহ। এই যে কালো রূপচাঁদা 500 গ্রাম ওজন হবে পার রূপচাঁদার। আর এই রূপচাঁদাগুলো 320 টাকা করে।
মাছ দিলে না বলে।
তবে মাছগুলো দেখে মনে হচ্ছে 2 মাস আগের মাছ। আর এই মাছগুলো একবারে নতুন মাছ, ফ্রেশ দেখা যাচ্ছে। বাটা মাছগুলো কত করে?
120।
120 টাকা। এখানে আবার দাম কম দেখলাম। আচ্ছা, এটা তো কুড়াল মাছ, কত করে? কই কুড়াল? হ্যাঁ, 400। এই যে ছোট রূপচাঁদা, এটা কত? হ্যাঁ, এই রূপচাঁদা
180।
180। এই যে ছোট রূপচাঁদা একবারে ফ্রেশ। এটা
মাসে ভাই, মাসে নতুন ভাই, নতুন।
তো নতুন মাছ, ঠিক না? 120 টাকা কেজি কালো রূপচাঁদা। এই চোখেরা কত?
190।
190 টাকা কেজি। সামনে দেখলাম 250 টাকা করে বলতেছে চৈকাটা। আর গিরগিনিটা
নতুন
এটা
70, 170।
170। গিরগিনি মাছ 170 টাকা, বড় সাইজের। এইখানে শাপলা পাতা মাছ, জায়গায় চাপিলা মাছ
120।
120 টাকা। এটা কি বিক্রি রেট বলতেছো না একটু বাড়ায় বলতেছো?
বিকেলের।
বিক্রি রেট বলতেছে দর্শক। এই পোয়াটা কত? লাল পোয়াটা? লাল পোয়া মাছ 370 টাকা কেজি। দর্শক, এইভাবে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো আজকে বাজারে আসছে। তবে আমি লাস্ট গত সপ্তাহে কিন্তু এত মাছ দেখি নাই বা সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো আমার চোখে পড়ে নাই। দেখতে পাচ্ছেন মাছ বিক্রি হচ্ছে, মাছগুলো নিয়ে যাচ্ছে পাইকাররা। আর কালো রূপচাঁদা মাছগুলো ওনারা দামাদামি করে গেল কেনার জন্য।
ছিল বেচা কিনা হয়েছে, এখন বেচা কিনা যেগুলো ভালো ছিল ওগুলো গেছে, এগুলো কিছু খরচ নিয়ে মাছ আছে না,
বেচা কেনা হয়ে গেছে। আচ্ছা, এই যে চিংড়ি মাছটা, এটা কি চিংড়ি?
মিক্স চিংড়ি বলে, মিক্স চিংড়ি, এগুলো 280 টাকা KG, KG, KG.
মিক্স চিংড়ি। এটা কত কেজি তো না? 280 টাকা কেজি মিক্স চিংড়ি। আর এটা কি মিশালি না?
মিশালি, মিশালি
কত এটা?
এটা 150 টাকা।
মিশালি মাছ, এটা 150 টাকা। সামুদ্রিক এই মাছগুলো ফ্রোজেন মাছ, এগুলো তো সব নতুন মাছ,
সব নতুন মাছ, এখানে কোনো পুরাতন মাছ নাই।
সব নতুন মাছ। যেহেতু 12 তারিখের পরে এই সাগর খুলছে। আর এই 12 তারিখের পরের যে সপ্তাহখানেক বা 8-10 দিন ধরা মাছগুলো এই বাজারে চলে আসছে। তবে এই মাছটা কিন্তু ভালো, যেহেতু মাছটা ধরার পরে সাথে সাথে ডিপের ভিতরে রেখে দেয়, কোল্ড স্টোরেজের ভিতরে রেখে দেয়। আর যেগুলো ফিশিং মাছ খায় সেগুলো লবণ দিয়ে বা নর্মাল বরফ দিয়ে কিন্তু তারা স্টোরে রাখে। এগুলো আমরা দেখাইছি। আর দেখতে পাচ্ছেন এখানে যারা পাইকার মাছ কিনতে আসছে, আর এই যে একজন পাইকার মাছ কিনবে। আপনি কোন বাজারে মাছ বিক্রি করেন? মহেশখালী। আপনি কি ফ্রোজেন মাছ কিনেন? এই ফ্রোজেন মাছই কিনেন না ফিশিং এর মাছ কিনেন?
সবগুলো কিনবো।
সবই কিনেন। আজকে কোন মাছ কিনবেন?
আজকে ওগুলো কিনবো, ওগুলো কিনবো।
দুইটাই কিনবেন। উনি দুই ধরনের মাছ কিনবে, ফ্রোজেন বা প্লাস ফিশিং এর মাছ। আর এই মাছটা হলো ফ্রোজেন মাছ। তো দর্শক, ফ্রোজেন মাছের দোকানগুলো শেষ হয়ে গেছে। এখানে হলো ফিশিংয়ের মাছ। তো আমি ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করে দিব। এই মাছের রেটগুলো জেনে এখানে কিছু গুঁড়া মাছ দেখতে পারতেছি, যেটা গিনগিনি মাছ আছে এবং মধুফাইসা মাছ আছে, প্লাস পোয়া মাছ আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ। একটু জানবো ভাই, গিনগিনিটা কত বিক্রি করতেছেন? গিনগিনিটা কত বিক্রি করতেছ?
80 টাকা এটা।
80 টাকা। গিনগিনিটা 80 টাকা বিক্রি করতেছে। আর এটা কি মাছ? এটা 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 কত?
এটা কম আছে, এটা 60 টাকা।
60 টাকা। এই পোয়া মাছটা 60 টাকা কেজি, আর গিনগিনি মাছটা 80 টাকা কেজি। আর এটা তো মধু ফাইসা না? কত এটা?
এটা 70 টাকা।
70 টাকা কেজি। আর এই পোয়াটা 110 টাকা। দর্শক শুনতে পারলেন, এই মাছগুলো হলো ছোটো টাইপের মাছ। আর ভিডিওটি আর বড় করব না। দেখতে পাচ্ছেন পুরো ফিশারি ঘাটটি, ওই পাশে মাছ বিক্রি করে, তবে ওই পাশগুলো হলো ফিশিং মাছ। এতটুকু পর্যন্ত হলো সব সামুদ্রিক কোল্ডস্টোরেজ মাছ। এরপরের সাইডগুলো হলো সব ফিশিং মাছ। আমি ফিশিং মাছের ভিডিও করব, তবে আজকে এখানে বিদায় নিয়ে নিব। দর্শক, এখন থেকে সামুদ্রিক ফ্রোজেন মাছগুলো বাজার ভরপুর থাকবে, এখন সিজন মাছের। আর রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আমার চ্যানেলে ঢুকবেন অবশ্যই লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের জন্য এতটুকু, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।